Assalamu Alaikum guys, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো টেবিলের কাপড়গুলো ধোয়া হয়েছে, ওগুলো এখনও বিছাই দিইনি। কালকের থেকে হচ্ছে টাওয়ালটা বিছিয়ে দিয়েছিলাম। আর সকালবেলা কিছু মেহমান এসেছিল, তাদেরকে একটু নাস্তা চা এগুলো দিয়েছিলাম। তো সেই কারণে এখন এগুলো আবার পরিষ্কার করে রাখতে হবে। আসলে শরীরটা অতটাও বেশি ভালো নাই, শরীরটা একদম বেশি ভালো নাই বন্ধুরা। তো এখানে ওভেনটা রেখেছি, ওভেনের র্যাকটা আমার এখনও বানানো হয় নাই। আর ওইদিকে তো ফ্রিজটা আছে, এদিকে একটু সব অগোছালো হয়ে আছে, একটু গুছিয়ে নিচ্ছি আর আপনাদের সাথে গল্প করে নিচ্ছি বন্ধুগণ। রুটির বক্সটা ওখানে রেখে দিলাম, এখন এগুলো একটু পরিষ্কার করব। তো সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি। এখানে এই যে মাছ দিয়ে একটা চচ্চড়ি করবো, চচ্চড়িটা এখন মেখে দিব, সেটাও হচ্ছে ট্রাই করতেছি। আর এখানে বাবুর জন্য হচ্ছে শিং মাছ আলু দিয়ে রান্না করতেছি। বেশি রান্না করিনি, শুধু দুইটা শিং মাছই রান্না করতেছি। তো একটা আলু দিয়েছি তো ছোট্ট বেবির জন্য। আর এখানে শিং মাছ দিয়ে আমি করলার চচ্চড়ি করব। আলু দিয়েছি কম করে, কারণ বেশি হচ্ছে খাওয়া যাবে না আলু, যেহেতু ডায়াবেটিক্সের লক্ষণ দেখা দিয়েছে, অনেকখানি বাড়ছে আমার। তো বন্ধুরা যাই হোক, টেবিলটা এখন আমি এটা ক্লিন করাই আছে, আমি এটা হচ্ছে বিছিয়ে দিয়ে রাখছিলাম এর উপরে। তো হচ্ছে এখন আমি টেবিলটা কিন্তু আমার অনেক সুন্দর, আর টেবিলের এই কাজটা ফুলটা আমার খুবই বেশি চয়েস, মানে অনেক বেশি ভালো লাগে। কিন্তু আসলে এই যে নোংরা হয়ে যায়, ময়লা হয়ে যায়, সে কারণে কিন্তু আসলে টেবিলটা এরকমভাবে রাখি না। যাই হোক, পানির বোতলগুলো ওইদিকে রাখলাম। কয়েকটা ভাবতেছি যে জগ কিনবো, আসলে জগ কেনা হয়নি। এগুলোতে একদিন হচ্ছে আমি কচু কেটেছিলাম, তো সেই কারণে একটু দাগ পড়ে গিয়েছে। ভাবতেছি পুরা হচ্ছে ইয়াতে যে 3D তো হচ্ছে ইয়েগুলো পাওয়া যাচ্ছে, টেবিল আর চেয়ারের কাভার, সেগুলো একটা কেনার জন্য। তো ওগুলো অর্ডার করে দিয়েছি, ইনশাল্লাহ এসে যাবে। আসলে আমি এই যে পুরো টেবিলটা এখন একটু সুন্দর করে সাজিয়ে নিলাম। আসলে পরিপাটি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে, তা না ছাড়া কিন্তু একদম ভালো লাগে না দেখতে। অপরিষ্কার জিনিস আসলেই ভালো লাগে না। এটা এখানে থাক। এখন টাওয়ালটা জি তো ওইদিকে র্যাকটা রেখেছি, র্যাকটা এখনও পরিষ্কার করা হয়নি। বাসা থেকে আসার পর যেরকমটা ছিল ওরকমই আছে। পুরো এই দিকটাতে আমি এগুলো সুন্দরভাবে এগুলো গুছিয়ে নিলাম বন্ধুরা। দিব বাবুর মাছটা হয়ে এসেছে, গায়ে গায়ে হয়ে এসেছে, এখন অফ করে দেই। তো যাই হোক, এখন চলো বন্ধুরা চচ্চড়িটা মাখিয়ে দেই। করলার চচ্চড়িটা আমার আর আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দের, আমরা খুবই বেশি পছন্দ করি করলার এই চচ্চড়িটা। অবশ্যই করলার চচ্চড়িতে পেঁয়াজ বেশি করে দেবেন। আমি এই জিনিসটা আগে জানতাম না, আমার মামি শাশুড়ি আমাকে শিখাই দিয়েছে, বলছে যে করলার চচ্চড়িতে বেশি করে পেঁয়াজ দিবা, তাহলে কিন্তু মাখা মাখা হয় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। আর অবশ্যই চচ্চড়িটা বেশি করে পেঁয়াজ দেওয়ার পরে এভাবে মাখবেন, তেলের পরিমাণটা মিডিয়ামে রাখবেন, মানে আমি যেটা খাই সেটাই দিয়েছি তেলটা। শরীরটা একদমই ভালো নাই, মনে হচ্ছে যে একদম নড়বড়ে হয়ে গেছে। নড়বড়ে বলতে কি একদম কেমন জানি। তো বেবির মাছগুলো ওদিকে রান্না হয়ে গেছে, আর এদিকে মাছের মাথা ফিচা এগুলো হালকা মাছ দিয়েছি, কারণ যেহেতু করলার চচ্চড়ি বেশি মাছ দিলে ভালো লাগবে না। দুই একটা মাছ জাস্ট দেবেন স্বাদের জন্য, অনেক বেশি স্বাদ লাগবে। তো দেখেন আমার চচ্চড়িটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, তো অনেক বেশি ইয়াম্মি লাগে। আপনারা যারা খান নাই তারা খেয়ে নেবেন। তো এখন এই যে পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে সেদ্ধ হবে। তো আমার পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। ফার্স্ট টাইমে এটা বেশি জোরে জাল করে নেব, যখন পানিটা টানিয়ে নেবে তখন কিন্তু একদম আলতো হাতে আস্তে করে দিতে হবে। এটা কিন্তু গরম ভাতের সাথে একদম অসাধারণ। কিন্তু একদম আমি জালটা জোরে সরে দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের রান্নাবান্না এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ বেশি বড় ভিডিও দিলে কেউ কিন্তু দেখতে চায় না। তো এভাবেই আমার চচ্চড়িটা হয়ে আসবে। আর দেখা হবে কালকের নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।